নমস্কার, Gramin Krishi Shilpo Samachar পেজে আবারও আপনাদের স্বাগত। আর আজকের আমরা আর একটা জায়গায় চলে এলাম যেখানে আপনাদের এই বছর দুর্গাপূজার কি প্রোগ্রাম রয়েছে এবং কোথায় সেটা সেটাও দেখাবো। আমরা এসেছি আহ, দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা যেটা লাইন আছে এনএইচ একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে আশ্রম মোড়। আর এবছর আশ্রম মোড়ে তাদের কি প্রোগ্রাম রয়েছে, তাদের কি ব্যবস্থা রয়েছে সবকিছু আজকে জানাবো। আর আমি একটু মণ্ডপের দেখে দেখাতে বলবো, মণ্ডপটা একটু দেখান। এটা একটি ট্রাস্টের পুজো, যেখানে মণ্ডপটা দেখতে পাচ্ছেন। তাদের মণ্ডপটা এবছর তাদের কি পুজোর কি প্রোগ্রাম রয়েছে সবকিছু আমি দেখাবো। একটু একটু ঠাকুরগুলো প্রতিমা একটু দেখান, দেখতেই পাচ্ছেন। তাহলে চলুন আহ, এই আহ, পুজোয় যারা সদস্য, যারা দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। আহ, নমস্কার।
নমস্কার।
আহ, আপনাদের এবছর পুজোর কি থিম রয়েছে?
ইতিমধ্যে সাবেকিকে ভাবে মানে প্রতিমাই করেছি। এবছর আমাদের নতুন পুজো, অনেক কষ্ট করে চোদ্দ দিনের মধ্যে আমরা পুজোটাকে রেডি করেছি এবং সরকারি পদ্ধতি অনুযায়ী যা যা পেপার সব তৈরি করে আমরা পুজোতে নেমেছি।
আচ্ছা, আপনাদের এই যে প্রতিমা গঠন করা হয়েছে এটা কোথা থেকে?
হ্যাঁ, এই আমাদের স্থানীয় শিল্পী নতুন পল্লীর ওই বাড়ি, ও আমাদের করে দিয়েছে এইখানে।
এখানকার প্রতিমা কিন্তু খুব সুন্দর হয়েছে।
সেটা মোটামুটি দেখলে সবাই বুঝতে পারে।
তা আপনাদের এই প্রোগ্রামে মানে এই দুর্গা উৎসবের কি কি প্রোগ্রাম রয়েছে?
প্রোগ্রাম রয়েছে মোটামুটি আমাদের এই মুহূর্তে নতুন তো তো বেশি কিছু করার মতো আমরা সুযোগ পাইনি। তো প্রথম আমাদের সূচনা থাকবে আমাদের মানে বিধায়ক মন্টুরাম পাকড়া, উনি আমাদের কাছের লোক, তো উনাকেই দিয়ে মোটামুটি আমরা প্রথম উদ্বোধন করব। এবং উনারই কথাতে ছিল যে আমরা এখানে একটা বাসন্তী পুজো করতাম, সেটা আমরা মোটামুটি বন্ধ করে দিয়ে নতুন করে দুর্গাপুজো তুলেছি। তো উনারই কথা ছিল যে মোটামুটি দুটো বাসন্তী পুজো না করে একটা বাসন্তী পুজো করো এবং দুর্গাপুজো করো, তাতে আমি তোমাদের সঙ্গে একমত থাকবো। তো সে উনারই কথা অনুযায়ী আমরা কিন্তু দুর্গাপুজো তুলেছি, ঠিক আছে।
তা এটা
এবং উনার মানে যে মানে আমাদের সবাই সহায়তা করেছে, জীবনে কখনো ভুলবো না।
আচ্ছা, উদ্বোধন কবে আছে?
উদ্বোধনটা উনি বলছে আমি অষ্টমী দিন যাব,
অষ্টমীর দিন। আর এটা কত বছর মানে কততম পুজো?
প্রথম পর প্রথম এই বছর নতুন।
প্রথম এই বছর। তাই এই বছর দর্শনার্থীদের তো আমন্ত্রণ করবেন, তারা কোথায় আসবে তারা সেটা বলুন।
হ্যাঁ অবশ্যই আমরা মাইক প্রচার করেছি। তারা এই আশ্রম ভুবন, এটা একটা জাস্ট আমাদের ঋষি বঙ্কিমচন্দ্র অঞ্চলের মোটামুটি এটা হচ্ছে লাস্ট সীমানা।
হুম
এখানে এসে মোটামুটি দর্শনার্থীরা যেভাবে তাদের মাকে ডাকবে সেইভাবে তারা এ করবে, সেই মতো আমরা ব্যবস্থা করেছি। এবং এখানে আমাদের যে পুষ্পাঞ্জলি, আজকে যে ষষ্ঠীর যে পুষ্পাঞ্জলি হয়েছে, মানে না দেখলে বিশ্বাস করতে পারবে না যে নতুন এত লোক হয়, আমরা কিন্তু ভাবতে পারি না।
হুম
যথেষ্টভাবে এখানে লোক হয়েছে এবং সবাইকে দেখিয়ে যে হ্যাঁ এখানে সত্যি পুজোর একটা প্রয়োজন ছিল, সেই মতো এখানে এটা করেছি। আর
একদম একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশেই এই মণ্ডপটি রয়েছে।
এই মণ্ডপটি হয়েছে
আচ্ছা, আমরা দেখেছি যে এবছর কিন্তু আহ, বৃষ্টির সম্ভাবনাটা অনেকটা বেশি, মানে বেশি হওয়ার চান্সটা আবহাওয়া দপ্তর থেকেও বলা হয়েছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমেও বলা হয়েছে। তো এটা নিয়ে কি ভাবনা রয়েছে?
তার তার জন্য ওই জন্য আমরা মোটামুটি এখানে কমসে কম পঞ্চাশ জন যাত্রীকে নিয়ে আমরা মোটামুটি পুষ্পাঞ্জলি করাতে পারবো এবং এক্সট্রা যে লোক যেটা দর্শনার্থী আসবে তাদেরকে, যে মানে দর্শনার্থী আসবে তাদেরকে বাইরে বসার জন্য আমরা ব্যবস্থা করেছি, যাতে না ও বৃষ্টিতে ভিজতে পারে, তার জন্য আমরা মোটামুটি ব্যবস্থা রেখেছি।
প্লেসটা একটু দেখো, মানে দর্শনার্থীদের কথা ভেবে,
কোনোরূপ অসুবিধা হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা তাদের সঙ্গে আছি এবং আমাদের সহযোগিতা করব।
আচ্ছা দর্শনার্থীদের কথা ভেবে জায়গাটা কিন্তু বেশ বড় রাখা হয়েছে,
হ্যাঁ, বড় রাখা বর্ষার জন্য কোনো রকম সমস্যা হবে না।
সেটা কোনো রকম সমস্যা না হয়। তো আপনার নাম?
আমার নাম কমলেশ দাস, আমি এই পূজার কোষাধ্যক্ষ। হ্যাঁ, এবং টোটালটা আমার যে আরো যে সদস্য আছে, যেমন আমাদের সেক্রেটারি আছেন গৌরীশঙ্কর মাইতি, সভাপতি আছেন জনার্দন মিশ্র, কোষাধ্যক্ষ আছে কমলে, আমি আমার নাম কমলেশ দাস, এবং আমার সঙ্গে মিনিমাম কমসে কম পঞ্চাশ জন আমার মানে যে ইয়ে কি বলা যায় আমার মেম্বারদের সদস্য নিয়ে আমি মোটামুটি এই পুজোটা আমি করেছি।
হুম, সদস্য, মেম্বার সদস্য।
চোদ্দ দিনের মাথায় পুজোটা রেডি করেছি।
আচ্ছা, তো কমলেশ বাবু যেটা বললেন সেটা দেখলেন যে এই আশ্রম মোড়ের একদম একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশেই রয়েছে এই মণ্ডপটি। আর এই মণ্ডপটি কিন্তু তাদের এবছরের প্রথম, আর যেখানে আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল যা যাতে আপনারা এখানে আসুন, এই দুর্গাপুজোর এই দিনগুলো আপনি আনন্দে কাটান, আনন্দে দেখুন। আর আমাদের সঙ্গে দেখেছি, দেখতে পাচ্ছি যে কিছু দর্শনার্থী মানে ষষ্ঠীর দিনে কিন্তু এই মণ্ডপটা দেখতে এসেছেন। তো তাদের জিজ্ঞাসা করব যে আপনি কোথা থেকে এসেছেন?
আশ্রম মোড় থেকেই এসেছে।
আশ্রম মোড়ে বাড়ি। তো আপনি মানে সব জায়গা থেকে মোটামুটি ঠাকুর দেখা হয়েছে?
না না, এই প্রথম দেখছি।
আচ্ছা, এটাই প্রথম। বাহ, আপনার নাম কি?
সুস্মিতা দাস।
সুজা দাস। তো আপনারও কি এখানে বাড়ি? তো এই প্রথম এই মণ্ডপটা?
হ্যাঁ, প্রথম দেখতে বেরিয়েছি। আর এবছরে এই প্রথম পুজো দেখলাম, প্রথম আমাদের গ্রামেই প্রথম। আর এই প্রথম
একটু একটু এদিকে আসুন, হাওয়া একটু
প্রথম পুজো মোটামুটি প্রথম দেখতে পেরেছি, ভালো।
ভালো। তা মণ্ডপটা দেখে কেমন লাগছে? মানে আগেকার দিনের ব্যাপারটা আছে,
হ্যাঁ, আগেকার পুরানো পুরানো অভিজাত পুজোর মতোই লাগছে এরকম।
আর এত বড় জায়গা রয়েছে যাতে বর্ষাকাল যদি যদি বর্ষা আসে তো কোনো সমস্যা নেই,
বর্ষা নিয়ে কোনো সমস্যা নেই, বর্ষা নিয়ে কোনো আর পুজো মানে বর্ষা আসলেও ওটা মানিয়ে নিতে হবে, আমাদের বাঙালির পুজো,
মানে নিতে হবে। আচ্ছা আচ্ছা, তা আপনার নাম?
ওটা নিয়ে কোনো সমস্যা নেই। প্রকাশ সামন্ত।
তো দেখলেন যে দর্শকরাও কিন্তু বলছেন, এ দর্শনার্থী যারা রয়েছে তারাও কিন্তু বলছেন যে অনেক হিউজ পরিমাণে জায়গা রয়েছে, কোনো রকম সমস্যা নেই। প্রাকৃতিক দুর্যোগ এটা আমাদের কাছে কিছু বলতে কি হলো, মানে এগুলোর তো কোনো আর প্রতিকার নেই। দুর্যোগ যদি হয় সেটা তো হবে ভগবানের সব ইচ্ছে। এখন মা যদি চায় তো বৃষ্টি করাবে, মা না চাইলে বৃষ্টি করাবে না, সবই মায়ের কৃপা। যাই হোক, আরো কিছু লোকের সঙ্গে কথা বলবো। তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি পাশের বাড়ি থেকে এসেছি।
পাশের বাড়ি, মানে এইখানেই ঘর।
হ্যাঁ
আচ্ছা, লাইট ম্যান আপনি?
হ্যাঁ।
আমাদের একদম পূর্ণ সহায়তা, ওরই চেষ্টাতে আমাদের।
এই যে এতগুলো লাইটের যে ব্যবস্থা, এগুলো সব আপনাদেরই?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর মানে ডেকোরেট করেছেন এটা। তো এই এইটা করতে কতদিন লাগলো?
দুদিন লেগেছে।
দুদিন।
আমাদের তো খুব কম দিনের মধ্যে, সাত দিনের মধ্যে সব কিছু এ মানে প্যান্ডেল বলো ঠাকুর বলো, হঠাৎ সাত দিনের মধ্যে এত কিছু আইটেম, আমাদের আগে থেকে কোনো পরামর্শ ছিল না।
আচ্ছা, এত কিছু।
এই সাত দিন থেকে ঠাকুর পুজো করবো, এই থেকে প্যান্ডেল ফ্যান্ডেল এই করা আরম্ভ।
তা আরো কিছু লাইট লাগবে না এটাই আরো লাগবে?
না, আরও লাগবে এখন, সবাই প্যান্ডেল সবাই ছাড়লো তো, ছাড়ার পরে আবার লাগবে, রেডি করতে হবে। আর এক ঠাকুর সবাই এক্ষুনি এসছে।
আচ্ছা, সবে আজকের শুরু মোটামুটি।
হ্যাঁ, এই শুরু ঠাকুর এক্ষুনি সাত দিনের মধ্যে তো, তার ঠাকুর রেডি ঠিক হচ্ছে না।
হ্যাঁ,
আজকে ঠাকুরটা নিয়ে এসছে। হ্যাঁ, সবাই বলছে যে তোমার প্রতি মাহে আসে কখন, আর পুজো হবে না, সবাই বলছে তো পুজো তো হবে না, ঠাকুর একটু আগে এসছে, এইসব বসে
না প্রতিমা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
আর দর্শনার্থীদের কি বলতে চান?
ভালো, সবাই বলছে ভালো হয়েছে।
না তাদের তো আসার জন্য একটু বলবেন।
হ্যাঁ, সবাই আসবে, সব দশমাতে সবাই আসবে। নতুন পুজো করছি তো, এখন সবাই সবাই জানেন না তো, তা আসবে।
তো কোথায় আসবে এটা, জায়গাটা কোথায়?
আশ্রম হুম আমাদের স্বামী ইয়েতে তোমার গ্রাম পঞ্চায়েত, ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েত, কাকদ্বীপ নামখানা রোড, আশ্রম মোড়ে সিদ্ধান্ত বা বালিকা বিদ্যালয় মাঠে অনুষ্ঠানটা হচ্ছে।
আশ্রম। তাদের জন্য ব্যবস্থা রয়েছে, কোনো সমস্যা নেই।
না, সেই সমস্যা সবাই আসবে, সবাই দেখবে। আরে প্রচুর লোক হয়েছে।
প্রচুর লোক হয়েছে, এখন তো রাত হয়ে গেছে, যার জন্য একটু কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর দিনের বেলা যে পুজো হয়েছিল প্রচুর লোক এসেছিল, দাঁড়ানোর জায়গা নেই।
হ্যাঁ, প্রচুর লোক হয়েছে, জায়গা নেই। তো যাই হোক, এত বড় একটি মানে এখানে যে ব্যবস্থাটা করে রেখেছে, আপনাদের জন্য কোনো সমস্যা হবে না। আপনারা এখানে একদম চলে আসতে পারেন এবং প্রতিমা দেখতে পারেন। প্রতিমা কিন্তু খুব সুন্দর হয়েছে। একটু একটু প্রতিমার দিকে একটু দেখান। দেখতে পাচ্ছেন যে লাইটগুলো কি সুন্দরভাবে দেওয়া রয়েছে। প্রত্যেকটা ঠাকুরের দিকে কিন্তু যেভাবে লাইটম্যান তার লাইটগুলো সাজিয়েছে, এখানে কিন্তু মা দুর্গা থেকে শুরু করে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, এরা কিন্তু খুবই সুন্দরই এই মণ্ডপে কিন্তু মানানসই একটা ধরে লাগছে। আর যেসব লাইটগুলো দেওয়া রয়েছে এখানে, সেগুলো কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। সাবেকিয়ানা এই মণ্ডপটি আগেকার দিনের কথা মনে পড়িয়ে দেয়। আর আগেকার দিনে যেভাবে পুজোটা হতো, তারা কিন্তু তাদের এই প্রথম বছরের পুজোতেই কিন্তু সেটা তুলে ধরেছে। আর আপনারা আসুন এখানে, প্যান্ডেলগুলো দেখুন, ঠাকুর আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, প্রতিমা আপনাদের। সবসময় তো সব নতুন নতুন জায়গায় যান, একটু গ্রামের পরিবেশের সঙ্গে যখন একটু আসবেন তখন দেখবেন গ্রামের ছোঁয়াটা একটু অন্যরকম ধাঁধে থাকবে। তো যাই হোক, আমি আরেকবার একটু লোকেশন দেখাবো যে এখানে কোথায় আসলে আপনি আসবেন। আমি একটু রাস্তার দিকে আসতে বলবো, একটু রাস্তার দিকে আসুন।
এটা হচ্ছে এনএইচ ন্যাশনাল হাইওয়ে, যেটা জাতীয় সড়ক একশো সতেরো নম্বর। ওইদিকে চলে গেছে নামখানা বকখালি লাইন, আর ওইদিকে কিন্তু পুরো কাকদ্বীপ কলকাতা লাইন ওই ওইদিকে চলে গেছে। আপনি যদি এই লাইন ধরে আসেন, আপনার আশ্রম মোড়, এটা পরে আশ্রম মোড়, তার পাশে এই বড় এই মণ্ডপ। এটি হচ্ছে সিদ্ধানন্দ চ্যারিটেবল ট্রাস্ট, তার আদলেই কিন্তু এই পুজোটা হচ্ছে। এবং এই পূজায় যারা কমিটির সদস্য তাদের সঙ্গে তো কথা বলালাম। আর এখানে কিন্তু আপনাদের অবশ্যই আসতে হবে, এই পুজোটা দেখতে হবে, নাহলে কিন্তু এই গ্রামের এত সুন্দর একটা পরিবেশের একটা দৃশ্য, এগুলো কিন্তু অনেক মিস করবেন। যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করবো না, অনেক রাত হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুজোটাকে ভালোভাবে কাটান। আর এখানে কিন্তু অবশ্যই আসবেন। আর কোথা থেকে দেখছেন এটা কিন্তু অবশ্যই জানাবেন। আপনি এটা জানালে কিন্তু আমাদের কিন্তু ভিডিও বানাতে আরো উৎসাহিত হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো।